আসসালামুআলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি সমুদ্রের গভীরে, যেখানে ধরা হয় বিশ্বের সবচেয়ে দামি ও রাজকীয় সি-ফুড, কিং Crab। এর বিশাল নখ, শক্ত খোলস আর তুষারের মতো সাদা রসালো মাংস শুধু দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। কিন্তু এই বিলাসী খাবারটি আমাদের টেবিলে পৌঁছানোর আগে পাড়ি দেয় এক জটিল ও রোমাঞ্চকর যাত্রা। বরফ শীতল বেরিং সাগর থেকে শুরু করে ঝকঝকে আধুনিক প্রসেসিং প্ল্যান্ট, তারপর সোজা বিশ্বের সেরা রেস্টুরেন্টের প্লেটে। কিং ক্র্যাব ধরা হয় মূলত শীতকালে, যখন তারা খাবারের খোঁজে উপরিভাগের দিকে আসে এবং সহজে ধরা যায়। আমরা যাত্রা শুরু করি আলাস্কার ডাচ হারবার থেকে। কয়েকদিনের এই অভিযানে জেলেরা মোকাবিলা করেন প্রচণ্ড ঠান্ডা, ঢেউ, বরফ আর প্রবল বাতাসের সাথে। প্রতিটি নৌকায় থাকে বিশাল ধাতব ফাঁদ, যেগুলোকে বলে পট। প্রতিটি পটের ওজন প্রায় 300 কেজি এবং ভেতরে দেয়া হয় হেরিং বা ম্যাকারালের মতো টোপ, যা কিং ক্র্যাবের প্রিয় খাবার। এই ফাঁদগুলো এমনভাবে তৈরি যে ক্র্যাব ভেতরে ঢুকতে পারে, কিন্তু বেরোতে পারে না। এছাড়াও ছোট ক্র্যাবদের বেরিয়ে যাওয়ার জন্য বিশেষ এসকেপ রিং রাখা হয়, যাতে ভবিষ্যতে প্রজন্ম বেঁচে থাকে। ফাঁদগুলো সমুদ্রের 200 থেকে 600 মিটার গভীরে ফেলা হয়, 12 থেকে 48 ঘন্টা পর্যন্ত রেখে তারপর হাইড্রোলিক সিস্টেম বা হাতে টেনে তোলা হয়। ডেকে ওঠার পরই শুরু হয় প্রথম বাছাই। শুধুমাত্র পরিণত, সঠিক মাপের পুরুষ ক্র্যাব রাখা হয়, বাকিদের সমুদ্রে ফেরত পাঠানো হয়। নির্বাচিত ক্র্যাব ঠান্ডা সমুদ্রজলের ট্যাঙ্কে রাখা হয় এবং দ্রুত বন্দরে পৌঁছে দেওয়া হয়। প্রসেসিং প্ল্যান্টে পৌঁছানোর পর শুরু হয় আরেক রাউন্ড পরীক্ষা। ক্ষত, ময়লা বা দূষণ আছে কিনা দেখা হয়। ভালো ক্র্যাবগুলো ঠান্ডা বা লবণাক্ত পানিতে ধুয়ে নেওয়া হয়। তারপর এগুলো দুইভাবে যায়, কেউ লাইভ সেলসের জন্য আর কেউ প্রসেসিং লাইনে। প্রসেসিং লাইনে দক্ষ কর্মী ও আধুনিক রোবট একসাথে কাজ করে। প্রথমেই আলাদা করা হয় নখ আর পা, কারণ এখানেই থাকে প্রায় 80 ভাগ মাংস। বড় ক্র্যাবের জন্য ব্যবহৃত হয় লেজার ভিশন রোবট, যাতে মাংস ক্ষতিগ্রস্ত না হয়। এরপর নখ আর পা সিদ্ধ বা স্টিম করা হয় সঠিক তাপমাত্রায়, না বেশি না কম। ঠান্ডা করে নেওয়ার পর শুরু হয় মাংস বের করার কাজ। এখানে রোবোটিক টং ও AI প্রযুক্তি ব্যবহার হয়, যাতে অপচয় কম হয়। তবে প্রিমিয়াম পণ্যের ক্ষেত্রে এখনও হাতে কাজ করা হয়। তারপর মাংস আর নখ সাইজ ও ওজন অনুযায়ী ভাগ করা হয়, প্যাকেট করা হয় এবং হয় শক ফ্রিজিং, মাত্র কয়েক মিনিটে -30 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসে, অথবা ভ্যাকিউম সিল চিল্ড প্যাকিং। প্রতিটি প্যাকেটে ধরা তারিখ, ব্যাচ নম্বর, ফ্যাক্টরি কোড, এমনকি QR code থাকে, যাতে ক্রেতা জানতে পারে ক্র্যাব কোথায় ধরা হয়েছে। সবশেষে কঠোর মান যাচাই শেষে ক্র্যাব পাড়ি জমায় বিশ্বজুড়ে। আমেরিকা, জাপান, চীন, কোরিয়া, ইউরোপ, এমনকি দুবাই, সিঙ্গাপুর, প্যারিসের লাক্সারি রেস্টুরেন্ট পর্যন্ত। লাইভ ক্র্যাবের জন্য থাকে বিশেষ অক্সিজেন ও কুলিং সিস্টেম। আর ক্র্যাবের খোলস ও বর্জ্য থেকে তৈরি হয় সার, পশুখাদ্য, এমনকি কসমেটিক পণ্য। বন্ধুরা, কিং ক্র্যাবের এই বিলাসী স্বাদ আসলে এক দীর্ঘ পরিশ্রম, দক্ষতা আর প্রযুক্তির সম্মিলিত ফল।
সমুদ্রের নাবিক থেকে শুরু করে ফ্যাক্টরির প্রকৌশলী পর্যন্ত সবার হাতে গড়া এক শিল্পকর্ম। তাই এই স্বাদ নেওয়ার সময় মনে রাখবেন, প্রতিটি কামড়ে আছে প্রকৃতি, বিজ্ঞান আর ভালোবাসার ছোঁয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন যন্ত্রকথাকে এমন আরও দারুণ ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।